হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের শেখাবো স্বরবর্ণ। স্বরবর্ণ কোনগুলো? অ থেকে ঔ পর্যন্ত হচ্ছে স্বরবর্ণ। আজকে ছবি দিয়ে তোমাদের অ আ পড়াবো, তার সাথে সাথে ছড়াগুলোও বলবো। দেখো, অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে কি আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইয়ে কি ইঁদুর, ইঁদুরের ছবি দেয়া আছে দেখো, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে এটা কি ঈগল, ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে কি উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ উটি আছে ঝুলে, এই যে গাছের ডালে ঝুলে আছে দীর্ঘ। রি, রিয়ে কে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে কি এক্কা গাড়ি, এইটাকে এক্কা গাড়ি বলে, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইয়ে ওই দেখো ভাই, দিদিটা তার ভাইকে দেখাচ্ছে আঙুল দিয়ে, ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। আর একবার পড়ি, তোমরা তাহলে ভালো করে বুঝতে পারবে। এই দেখো, এটা হচ্ছে অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে, এই যে অজগর সাপ শুয়ে আছে এখানে। আ, আয়ে কি আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে এটা ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে এই যে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ উটি আছে ঝুলে, গাছের ডালে এখানে ঝুলে আছে।
রি, রিয়ে ঋষি, এটা ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তাহলে তোমরা সবাই দেখে দেখে কিন্তু এই পড়াটা পড়ার চেষ্টা করবে।